novem Eco রিসোর্টে আমরা 15 জুলাই 2025 উঠেছি, এক রাত স্টে করে আজ 16 জুলাই 2025 ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। তো সকালে কমপ্লিমেন্টারি যে breakfast আছে সেটা করতে আসছি। তো দেখেন novem ইকো রিসোর্টের যে রেস্টুরেন্টটা, এটার ভিউটা কিন্তু অনেক সুন্দর। এখানে বসে আপনি বাইরের প্রকৃতি দেখতে পারবেন, এখানে বই আছে, বই পড়তে পারবেন। এছাড়া এখানে তাদের যে ইয়াটা সার্ভিংয়ের স্পেস দেখতেছেন, এখানে খোলা একটা জায়গা আছে, এখানে বসেও খাবার খাওয়া যায়। আর বাইরের রিসোর্টের ভিউটা, সুন্দর ভিউটা দেখা যায়, দেখেন চারপাশের ভিউটা। আর এখানে আরেকটা বিষয়, এর উপরেও একটা ফ্লোর আছে, ওটা হচ্ছে ওপেন, খোলা। তো এখানে যদি বেশি ভিড় হয় তখন সম্ভবত ওইখানেও অ্যারেঞ্জমেন্ট করে। তো এই ভিলা দেখতে পারতেছে নভেমের। আর এই আইকনিক যে ব্রিজটা, কাঠের ব্রিজ, এই রেস্টুরেন্ট থেকে এই ওপেন এরিয়া থেকে দেখা যায়। ওই যে ওপরের এরিয়াতেও বসার অ্যারেঞ্জমেন্ট করে সম্ভবত ভিড় হলে। আর এখানে দেখেন সকালের breakfast এ যে আইটেমগুলো ছিল, এগুলা খিচুড়ি ছিল, তারপরে এই ইয়া ছিল, পাস্তা ছিল, বুটের ডাল ছিল, মুরগির মাংসের তরকারি ছিল, আর এখানে সবজিও ছিল।
luchi ছিল।
তো ওভারঅল ভালোই, নাস্তা করতে যা যা লাগে। আর এখানে একটা জুস ছিল, আর্টিফিশিয়াল যে অরেঞ্জ জুস। ওখানে লোকাল কলা ছিল, দেশি কলা। আর আমরা এই নাস্তা করতেছি। নাস্তাগুলোর টেস্ট ছিল, খাবারের নভেমের খাবারের টেস্ট অনেক ভালো, আমি যেটা দেখেছি।
একসাথে অনেকগুলো নিয়ে নিলাম, অনেকগুলো বলতে পাস্তাটা বেশি নিয়েছি। দেখা যাক, সবগুলো টেস্ট করার জন্যই নিলাম, টেস্ট কেমন। আর মিষ্টি আইটেম ছিল, ওগুলো পরে নিব।
রাতেও খেয়েছিলাম, রাতের খাবারটাও ভালো ছিল।
এখন আনলাম হচ্ছে সেমাই আর পায়েস।
এটা হচ্ছে পায়েস, পায়েসটাও অনেক টেস্ট ছিল। আর এখানে চা কফির অ্যারেঞ্জমেন্ট ছিল, নিজে সেলফ সার্ভিস বানিয়ে খেতে হবে। এখানে জেলি ছিল, ব্রেড ছিল বাচ্চাদের জন্য, বড়রাও খেতে পারবে। এখানে রং চা, দুধ চা, coffee. চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।